আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব সেলিভেট ট্যাবলেট নিয়ে, যা গবাদি পশুর জন্য বিশেষভাবে তৈরি। চলুন দেখে নেই এই ট্যাবলেটের কাজ এবং উপকারিতা কি। সেলিভেট ট্যাবলেট আসলে কি? সেলিভেট ট্যাবলেট হলো একটি সম্পূরক খাদ্য যা মূলত সেলেনিয়াম এবং ভিটামিন ইর সমন্বয়ে তৈরি। সেলেনিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ যা প্রাণীদের শারীরিক এবং প্রজনন স্বাস্থ্যের জন্য সহায়ক, এবং যে গরুটি হিটে আসার পর মল মিউকাস থাকে না, সে গরু বা গবাদি প্রাণীকে এই ট্যাবলেটটি ব্যবহার করা সর্বোত্তম। এই ট্যাবলেটটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার গরুর 100% মল মিউকাস হবে। প্রজনন স্বাস্থ্য, সেলেনিয়াম এবং ভিটামিন ই মিলে গবাদি পশুর প্রজনন ক্ষমতা বাড়ায়। আপনার গরুর যদি ভিটামিন ই এর অভাব থাকে তাহলে মল হবে না। মল মিউকাস যদি না থাকে তাহলে শতবার প্রজনন করালেও আপনার গাভী কনসেপ্ট করবে না। এজন্য সর্বপ্রথম আপনার গাভীর ভিটামিন ই এর অভাব পূরণ করতে হবে। এটি বিশেষ করে গর্ভবতী গাভী এবং ষাঁড়ের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ট্যাবলেট গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সেলেনিয়াম একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রোগ প্রতিরোধে সহায়ক। ক্যালসিয়ামের শোষণ, সেলেনিয়াম ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টির শোষণ বাড়াতে সাহায্য করে, ফলে পশুর সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকে। ব্যবহার বিধি, সেলিভেট ট্যাবলেট সাধারণত গবাদি পশুর খাদ্যে যুক্ত করা হয়। ডোজ নির্ভর করে পশুর বয়স ও ওজনের উপর, তবে আপনারা পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও সেলিভেট ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবুও অতিরিক্ত মাত্রায় গ্রহণ করালে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই সঠিক মাত্রা মেনে চলা জরুরি। সেলিভেট ট্যাবলেট গবাদি পশুর স্বাস্থ্য রক্ষায় একটি কার্যকারী সহায়ক। সঠিক পুষ্টি ও স্বাস্থ্যবিধি মেনে চললে আপনার পশু হবে আরও সুস্থ ও উৎপাদনশীল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।